কেউ এখানে যদি হাঁকতে আসো, প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে, পুরোপুরি ঠান্ডা হাওয়ায় পথ ঝুলিয়ে হাঁকতে পারবে। তো হ্যালো গাইস, আজকে চলে এসেছি সেই বর্ধমানের অ্যামাজন জঙ্গলে। এই জঙ্গলে শুধুমাত্র বাঘ ভাল্লুক হাতি ফাতি দেখা যায় না, একমাত্র দেখা যায় বনো শুয়োর। দেখতে পাচ্ছ আমাদের পেছনে কালো জামা পরে এসছে। তো চলো আজকে এই অ্যামাজনের জঙ্গলটা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। পুরো একদম ভুতুড়ে কাণ্ড রয়েছে, ভূত দেখা যাবে, অতি অবশ্যই তোমাদেরকে ভূত দেখাবো। দেখতে পাচ্ছ জঙ্গলের চারদিকে শুধু গাছ গাছ। এটা ওই বর্ধমানে পড়ে, বর্ধমান ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে ফরেস্টটা। এখানে 1 জানুয়ারি কি 25 ডিসেম্বর এবং অন্য অন্য দিন এখানে পিকনিক স্পট, পিকনিক হয়। তাই এই অ্যামাজনটা আজকে এসেছি। দেখতে পাচ্ছ অ্যামাজনটা কেমন, অতি অবশ্যই জানাবে ভিডিওটা যারা যারা দেখছো।
এই জঙ্গলটার ভেতরে বেশি অন্ধকার হয়ে গেলে ভয় লেগে যাবে, তাই গিয়েছিলাম ভেতরে অনেকটা। অতি অবশ্যই গভীর জঙ্গল, তবুও তো এখন সেই জয়পুরের যে জঙ্গল রয়েছে ওটা তবুও পরিষ্কার হয়ে গেছে, এটা পরিষ্কার নেই, ভয় লাগবে, তাই একটু ভুতুড়ে কাণ্ড রয়েছে এখানে, ওই জন্যে অতি অবশ্যই ব্যাকে চলে আসছি আবার। যে চলো বাইরে, তবুও তোমাকে প্লেসটা দেখাচ্ছি তোমাদেরকে, বাইরের প্লেসটা কেমন আছে। জঙ্গল থেকে কিছুক্ষণ বেরিয়ে পড়ার পরই একটা ভালো হাগার প্লেস পাওয়া গেছে।
有人。
অতি অবশ্যই যদি কেউ কেউ এখানে যদি হাঁকতে আসো, প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে, পুরোপুরি ঠান্ডা হাওয়ায় পথ ঝুলিয়ে হাঁকতে পারবে। দেখতে পাচ্ছ প্লেসটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওই ছিল ওখানে জঙ্গল, আর আমরা রয়েছি এই সময় জঙ্গল থেকে বেরিয়ে পড়েছি, একটা নদীর ভেতরে রয়েছি। আর ইতিমধ্যেই আমাদের এখানে দুজন রয়েছে, তাদের জোর হাগা পেয়ে গেছে, তাই এরা আস্তে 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 হাঁকতে যাবে।
No, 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 no.
দেখতে পাচ্ছ দুজন মিলে হেঁটে হেঁটে যাচ্ছে।